সপ্তাহে 4 দিন কাজ, 3 দিন ছুটি, বলেন সৌদিতে প্রথম ব্যতিক্রমী সিদ্ধান্ত। সারা বিশ্ব জুড়ে সপ্তাহে 3 দিন ছুটির সংস্কৃতি চালুর প্রবণতা ক্রমবর্ধমান। অনেকেই মনে করেন সাপ্তাহিক ছুটি বেশি হলে কর্মীদের মানসিক ও শারীরিক পুনর্গঠন সহজ হয় এবং উৎপাদনশীলতা বৃদ্ধি পায়। এই ভাবনা অনুসরণ করে এবার সৌদি আরবও সপ্তাহে 3 দিন ছুটির দিকে এগিয়ে যাচ্ছে। সৌদির রাজধানী রিয়াদ ভিত্তিক AI customer experience management platform লুসিডিয়া প্রথমবারের মতো কর্মীদের সপ্তাহে 3 দিন ছুটি দেওয়ার ঘোষণা দিয়েছে। এই সিদ্ধান্তের ফলে লুসিডিয়ার কর্মীরা এখন থেকে সপ্তাহে 4 দিন কাজ করবেন এবং বাকি 3 দিন ছুটি উপভোগ করবেন। এর আগে সৌদিতে সাপ্তাহিক ছুটি ছিল 2 দিন। লুসিডিয়ার এই ঘোষণা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন তুলেছে। অনেকেই আগ্রহের সঙ্গে দেখছেন যে কর্মীদের ওপর এই দীর্ঘ ছুটি কী ধরনের প্রভাব ফেলবে এবং এতে তাদের কাজের মান ও উৎপাদনশীলতা কতটা বাড়বে। সংবাদ মাধ্যম আল এখবারিয়া এই সিদ্ধান্তকে অভূতপূর্ব নজির হিসেবে অভিহিত করেছে। অনেক মানুষ এ নিয়ে উত্তেজিত এবং এর ফলাফল দেখার জন্য মুখিয়ে আছেন। বিশেষ করে কর্মীদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ওপর এবং অফিসের সামগ্রিক কাজের পরিবেশে কী প্রভাব পড়বে তা নিয়ে আলোচনা চলছে। সৌদি আরবের মানব সম্পদ বিশেষজ্ঞ ডক্টর খালিল আল থিয়াবি জি-20 দেশগুলোর সঙ্গে সামঞ্জস্য রেখে সৌদিতে সাপ্তাহিক ছুটি শনিবার ও রোববার করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, যখন সৌদি আরব তাদের সাপ্তাহিক ছুটি আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করতে পারবে, তবে এটি দেশের অর্থনীতির জন্য ইতিবাচক প্রভাব ফেলবে।